তুমি একটা দিয়ে আসো।
সম্মানিত দর্শক, আপনার একটি লাইক ও কমেন্ট এরকম অসহায় মানুষদেরকে সাহায্য করার জন্য আমাদেরকে অনুপ্রেরণা জাগায়।
কেমন আছো তুমি? এদিকে আসো। তোমার নাম কি? শরীর গরম কত? হ্যাঁ, কি নাম তোমার? প্রীতি। তুমি কি অসুস্থ? হাঁটতে পারছো না? কি খাইছো সকালে? ভাত খাইছো? তোমার আব্বা কি করে? হ্যাঁ, কাজ করে। থামো, নাও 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 নাও, দাও, এটাও নাও, নাও নাও নাও, তোমার জন্য নিচ্ছি, নাও নাও, যাও খাবা। হ্যাঁ, কোথায় যাবা? কোথায় যাবা? যাও, আস্তে যাও, যাও, আস্তে আস্তে যাও। দর্শক দেখুন হাঁটতে পারে না। আচ্ছা যাও। কি তোমরা হাতি দেখছো? হ্যাঁ, হাতি দেখছো? টাকা নিবে না? হ্যাঁ, তাহলে দাঁড়াও, এদিকে আসো, এদিকে আসো, সবাই আসো। এ পিঠের উপর লিবা না, আর আগে লিবা না, তাহলে টাকা পাবে না। হ্যাঁ, ওর আগে যদি পিঠে লাও তাহলে টাকা পাবে। ধরো, হাতিকে দাও। আর লিবা না, আর লিবা না, হয়ে গেছে তোমার। ধরো, তুমি তুমি একটা দিয়ে আসো। হয়েছে? তোমাদেরকে নিল না হাতি, না ভালো না তাহলে হাতিয়াল। থাকো। হ্যাঁ,
স্টাফ তুলেন, স্টাফ তুলেন।
আচ্ছা, তাই তো, ঠিকই ভালো কথা মনে করে দিছো। কি করো তুমি? কাদা মাটি, কাদা মেখে আছো কেন?
মানে একটু গিয়ে রাইল করলাম তো।
ও, তুমি কাজ করো তাও?
হ্যাঁ হ্যাঁ, স্কুলের থেকে আসে।
তুমি তাও জমিতে কাজ করো? তাই?
কাজ করি।
কেন তোমার আব্বা নেই?
আছে, আব্বু কাজ করে।
কার মাটি? তোমার তোমার তোমাদের নিজের মাটি?
হ্যাঁ।
ও, ধান লাগাইছিলে? ধান লাগাইছিলে?
হয়।
আচ্ছা ভালো, কাজ করো, লেখাপড়ার ফাঁকে ফাঁকে কাজ করবে। হ্যাঁ আচ্ছা থাকো, হ্যাঁ আসসালামু আলাইকুম।
সম্মানিত দর্শক, আপনার একটি লাইক ও কমেন্ট এরকম অসহায় মানুষদেরকে সাহায্য করার জন্য আমাদেরকে অনুপ্রেরণা জাগায়।
তোমরা কোথায় থেকে আসছো গো ভাই? এ ভাই কোথায় থেকে আসছেন? হ্যাঁ, গুদি শহর থেকে। আচ্ছা।